বেশ সুন্দর মনে হচ্ছে। এক্সকিউজ মি, আপনি কি করতেছেন? আমার শাড়ি কেন নিচ্ছেন না? আরে আশ্চর্য তো, আপনি আমার শাড়ি কেন পরতেছেন একটা ছেলে মানুষ হয়ে? পাগল!
প্লিজ, আল্লাহর দোহাই লাগে আমাকে আমার কাজটা করতে দেন, আর দয়া করে আমার পিছনে দুইজন দুইজন মানুষ আসতেছে, তাদেরকে বলবেন না যে এখানে আমি আছি, প্লিজ।
আশ্চর্য!
এই যে আপু, এইদিকে একটা লোক যেতে দেখছেন? ওই লোকটা না আমাদের থেকে টাকা নিয়ে এদিকে ভাগে আসছে।
সরি, না তো ভাইয়া, আমি এখানে কাউকে যেতে দেখিনি। এখানে তো এই যে আমরা তিনজন দাঁড়িয়ে আছি, আর তো কাউকে দেখি নাই।
এই যে আপু, কিছু না মনে করলে একটা কথা বলবো? ইনি কে?
উনি উনি হচ্ছে আমার বড় বোন, আমার বড় বোন।
কিন্তু উনি ওইদিকে ঘুরে আছেন কেন? মুখ দেখাতে চাচ্ছেন না?
মুখ, সরি ভাইয়া, আমার বড় বোন তো বাইরে কাউকে মুখ দেখায় না। অ্যাকচুয়ালি আমরা শাড়ি নিতে আসছিলাম, তাই আমার বড় বোন দেখছিল যে এই শাড়িটা আসলে কেমন লাগবে আর কি, তাই এভাবে পরে আছে।
ও আচ্ছা,
আপনারা দেখেন ওদিকে, দেখেন ওদিকে হয়তো গেছে হয়তো বা।
ঠিক আছে, এই চলো ওই দিকটা দেখি।
এক্সকিউজ মি, শাড়িটা খুলেন আর বলেন আপনি কে। এই আপনি আবার কোনো ক্রাইম টাইম করে আসেন? দেখেন আমি কিন্তু ফাঁসতে পারবো না বলে দিলাম।
আগে আপনি আপনার শাড়িটা নেন। Thank you very much. আমি কোনো ক্রিমিনাল না, আমি কোনো ক্রাইম করতে আসি নাই। অ্যাকচুয়ালি আমার পিছনে যে দুজন আসছিল ওরা হচ্ছে একজন আমার ছোট ভাই আর তার স্ত্রী। আমি আপনাকে পুরো ঘটনা বলছি, আপনি প্লিজ আমার কথাটা আগে শুনেন।
হ্যাঁ প্লিজ, হাত জোর করে বলতেছি, কি হইছে, কেন এসব নাটক করছেন একটু বলেন, আমিও শুনি।
আমার ছোট ভাই আর আমার ভিতরে আমাদের জায়গা জমি নিয়ে অনেক বড় একটা ঝামেলা আছে। অ্যাকচুয়ালি এটা কখনো ছিল না। বাবা মা যতদিন বেঁচে ছিল আমরা দুই ভাই অনেক ভালো ছিলাম। ইভেন ইভেন বাবা মা যখন মারা গেছে তখন আমাদের দুজনের ভিতরে খুব ভালো একটা বন্ডিং ছিল, আমাদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, সবকিছু ভালো ছিল। কিন্তু যখন ছোট ভাইটা বিয়ে করে, ওর বউ আমাদের বাড়িতে আসে, তারপর থেকে সবকিছু এলোমেলো হয়ে গেছে, কিছু আর আগের মতো নাই। আপনি জানেন আমার ছোট ভাই সামান্য জায়গার জন্য আমাকে খুন করতে চায়, আমাকে মেরে ফেলতে চায়। আমি ওর বড় ভাই, আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু ও আমার কোনো কথাই বোঝার চেষ্টা করে না। আর ওর বউ, ওর বউ তো সব সময় ওর কানের ভিতরে এমন ভাবে বিষ ঢালতে থাকে যে আমার ভাইটার মাইন্ড একদম ক্র্যাক হয়ে গেছে। আমি আমি ওকে বুঝাইলেও বুঝাইতে পারি না। এই জন্য আজকে আমার এইভাবে পালিয়ে বের হয়ে আসতে হয়েছে। আমি যদি আপনার কাছ থেকে একটু সাহায্য না নিতাম, আপনারা যদি আমাকে একটু সাহায্য না করতেন, আল্লাহ পাক জানে আজকে আমার সাথে কি হইতো। আমি আমি হেল্পলেস, আমার কিচ্ছু করার নাই।
কি বলতেছেন ভাইয়া?
আপনার সাথে এত বড় একটা খারাপ কাজ হয়ে গেল, মানে আপনারই ছোট ভাই, আপন ছোট ভাই শুধুমাত্র সম্পত্তির জন্য আপনাকে মেরে ফেলতে চাইছে। মানে দুনিয়াতে এমনও হয় যে আপন ভাই একে অপরের শত্রু। হুম, আর দেখেন আমার মতো কিছু অভাগী আছে যার কিনা ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল, মা বাবার কাছে আবদার ছিল, আমার কেন কোনো বড় ভাই না, আমার কেন কোনো বড় ভাই নাই, আমার বড় ভাই থাকলে আমাকে এখানে নিয়ে যেত, সেখানে নিয়ে যেত, কত কিছু কিনে দিত।
হয়তো প্রকৃতির নিয়মটাই এমন, তাই না? যার আছে সে মর্ম দিতে জানে না, আর যার নাই সে আফসোস করে। আমি আমার ছোট ভাইটার অনেক ভালোবাসতাম জানেন, আমি কখনো ওরে কোনো প্রকার কষ্ট দিতাম না। মা বাবা যদি ওরে বকতো আমি নিজে বাবা মাকে বুঝাইতাম, আমি ওকে চকলেট কিনে দিতাম, ও যেভাবে শান্ত হবে আমি সেভাবে ওকে শান্ত করার চেষ্টা করতাম। আর সেই ছোট ভাই এখন আমাকে মারতে চায়। আমি
যাই হোক ভাইয়া, ওই যে আপনি কিছুক্ষণ আগে একটা বললেন না যে প্রকৃতির নিয়ম, তো আমার কেন জানি মনে হচ্ছে আজকে আমাদের দুজনের একে অপরের সাথে দেখা, এটা একটা প্রকৃতির নিয়মের মধ্যে। এই যে দেখেন, যেমন আমার বড় ভাই নাই, তাই তো আজকে আপনাকে আমার চোখের সামনে এনে দিল। হয়তো এটা আল্লাহর নিয়তি যে আপনাকে আমার জীবনে পাঠাবে। তাই ভাই বলে কি, আপনার সাথে যেটা হওয়ার হয়েছে ওগুলো বাদ দিন, আজকে থেকে আপনি আমার বড় ভাই হয়ে যান আর আমি আপনার ছোট বোন। আপনার পিছনে কোনো কিছু তাকাতে হবে না। আর আমার আমার বাবা মার সম্পত্তির কোনো অভাব নাই, কোনো কিচ্ছুর অভাব নাই, শুধুমাত্র আমার একটা বড় ভাইয়ের অভাব, যেটা কিনা আজকে পর থেকে থাকবে না। আজকে থেকে আপনি আমার বড় ভাই আর আমি আপনার ছোট বোন। আর এখন কোনো কথা না, এখন ডিরেক্ট বাসায় যাবো, বাসায় গিয়ে আমার মা বাবার সাথে, ও সরি, আমাদের মা বাবার সাথে তোমার দেখা করাবো।
কি বলছেন আপনি? সত্যি বলতেছেন?
হ্যাঁ ভাইয়া চলো।
যাব।
ভাইয়া আসি।